দেখো সকাল সকাল বেরিয়ে পড়ছি, সকাল না প্রায় ভোর চারটে বাজে এখনো, মানে সাড়ে তিনটে বাজে, চারটে কুড়িতে আমাদের ট্রেন আছে। হ্যাঁ, বনগাঁ থেকে রানাঘাট, বনগাঁ রানাঘাট চারটে ফার্স্ট ট্রেন। তো আমরা রেডি হচ্ছিলাম, মা আওয়াজ শুনে উঠে পড়েছে। তো আমরা যখনই আসি তখনই মা উঠে পড়ে। তো তার সাথে সাথে ফুলগুলোও তুলে নিল। দেখো কত ফুল হয়েছে গাছে। তো বাবু দেখো কত লম্বা হয়ে গেছে, ঠাম্মার সমান। তো আমরা বনগাঁ স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনটা ছাড়বে চারটে কুড়িতে। তো রানাঘাটে পৌঁছে গেছে, ওখানে এসে চা খেয়ে নিলাম।
বাবা খাচ্ছে, দাঁড়া দাঁড়া।
তো চা খেতে খেতে চলে গেলাম পুরো গণদেবতা এক্সপ্রেসে। আমরা এক্সপ্রেস টিকিট কেটে আসি ভোর চারটের সময়, যেহেতু আমরা আসি তো আমরা সুপারফাস্ট ট্রেন পেয়েই থাকি, তার জন্য ভোরবেলায় বেরোই। তো জায়গা তো পাইনি, জেনারেলে ছিলাম আমরা।
তোর বাবার কি অবস্থা? মা ফোন করেছে, বাবু দেখে এদিকে আয়। গাটা কি গরম। হয় তাই দা, কে এটা? কে দেখ, কে কে এটা? কি বাবা, কি দেখছে? উ কি মা, গোপালগুলোর কাছে খালি গা রেখে দিয়েছি, কি চকচক করছে আশা।
তো তোমরা তো জানো তোমাদের দাদাভাই মিষ্টি খেতে কত ভালোবাসে, তার জন্য যখনই আসে আমার মা থালা ভরে মিষ্টি দেয়, সারাদিন শুধু মিষ্টি খেয়েই থাকে আমাদের বাড়িতে। তো মিষ্টি নিয়ে বসে পড়েছে।
কথা বল, বল।
একটু পরে ছাড়ছে দাঁড়া, এখন দেখে ঠিক হয়ে যাবে।
নে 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 নে, কি এইটা নেবে? দেখ আমার ঝুলছে লাভটা, এইটা এটা নিবি তুই? নিবি এটা?
যা মাসির কাছে যা,
আসো, আমি তো আবার
তুই নিয়ে একদম বাড়ি চলে যা। দেখ অনেকক্ষণ থাকবে, যতক্ষণ তুই বাইরে থাকবি।
এখন আমি যাওয়ার কাপড়টা ছেড়ে নি, ছেড়ে নি, তারপর বাইরে নিয়ে রেখে দেবো তুই দেখ।
তুই বাইরে নিয়ে গেলে তোর কাছে তোর কাছেই যাবে তাহলে সারাদিন, আর কারোর কাছে যাবে না।
হ্যাঁ
আর কাকির কাছে খালি সারাদিন থাকে।
বদমাইশ ছেলে।
তো দেখো বাড়ি চলে এসেছি, কি শান্তি, ট্রেনে ভালো লাগে না একদম। আসতে যে কি কষ্ট, যেতে যে কি কষ্ট সে আমরাই জানি। তো সব খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে আবার খেতে দেবো। তো এসছি হচ্ছে রেজিস্ট্রি কালকে হয়ে গেছে বোনের, তো আসতে পারিনি, তো তার জন্য আজকে আসলাম। কালকে আমাদের আসার কথা ছিল, পরিবেশ পরীক্ষা ছিল, তার জন্য আসতে পারিনি। তো দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি। তো এখন আর কিছু করলাম না, চুল টুল পরে আসবো, বোনের বাড়ির থেকে লোকজন আসবে। কালকে আসার কথা ছিল, প্রোগ্রামটা কালকে হওয়ার কথা ছিল, কিন্তু পুরো উল্টে আজকে হয়ে গেছে, কারণ আমরা আসতে পারিনি তার জন্য। তো ছোটো বোন তো চলে এসছে, ওর এখানেই বাড়ি যেহেতু, তো এবার রান্না বান্না করবো আমি। তো চলো রান্না বান্না করে করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলবো, কারণ এখন দশটা বেজে গেছে। তো রান্না বান্না না করলে সব লোকজন চলে আসবে, দেরিও হয়ে যাবে অনেক।
আসার সময় সব ওষুধ কিনে নিয়ে তারপরে ঘর ঢুকেছি আজকে। কি খুলবা? কেন গরম হয়ে গেছে? ফ্রি ফায়ার ডাউনলোড হয়ে গেছে? হ্যাঁ, তো কী খাবে বলো?
এখন কি খাবো তো?
মুড়ি দেবো?
কিচ্ছু খাবো না,
কেন? চিনি, তাহলে চিনি টিনি দিয়ে মুড়ি খাও, শুষা টুষা দিয়ে ভালো লাগছে না?
কিচ্ছু খাবো না,
তাহলে ঘুমাবা? তাহলে ঘুমাও। গরম জল করে দেবো ঠান্ডা ঠান্ডা,
সেটা খেতে পারি।
সেটা খেতে পারো। আর ওষুধগুলো খেয়ে নাও, কী কী আছে দেখো দেখে। তো এখানে চিংড়ি মাছ বাজছে, আর এদিকে ডাল সিদ্ধ, মুগের ডাল, আর এখানে হচ্ছে ভাত হচ্ছে। ভাতটা কিন্তু হলুদ হয়ে গেছে মনে হচ্ছে, জলটা ফোটাইনি। আর হবে মাংস, আর কি কি রান্না হবে দেখাচ্ছি তোমাদের। তো তোমাদের দাদাভাই কিছু খাবে না, গ্লুকন-ডি খাবে, তো গ্লুকন্ডিটা দিয়েছি। কি করছো? না চলে গেলাম রান্না করতে। কি কতগুলো?
তো এইদিকে দেখো বাটা মাছের ঝাল হয়েছে। তো মামিমা মানে হচ্ছে আমার বোনের শাশুড়িমা মাংস খায় না, আর আমার কাকা মাংস খায় না, তার জন্য ওটা বানানো হয়েছে। এদিকে আর টমেটোর চাটনি হয়েছে, মুড়ি ঘন্ট ডাল হয়েছে, আর ওইদিকে তো দেখলে মাংস হচ্ছে। এই রান্না বান্না হয়েছে।
আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ঘুরতে বেরিয়ে গেছি। আমার ছেলে দিয়ে, আমার পুচকুটা দিয়ে, দেখি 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 দেখি, এই পুচকুটা দিয়ে একদম আসে না। তো এখন আমরা গোটা পুকুর পাড় ঘুরতে বেরোইছি।
আমাকে দেবে, ওকে আমাকে দাও।
রান্না বান্না হয়ে গিয়ে পুকুর পাড় ঘুরে বেড়াচ্ছি, গোটা পুকুর পাড়টা।
আর
হ্যাঁ নে পারবি দেখ, দেখতে ভালো করে কাঁদছে, থাকছে না, চেনে না, ও যাচ্ছে, চেনে না, না থাকছে না আমাদের কাছে, একদম থাকছে না আমার কাছে।
আমার ওর কাছে যাবে দেখেছিস? হ্যাঁ।
কলা পাতায় ভর্তি আছে, গাছ গাছালি হেভি লাগছে তো দেখতে দিয়ে। ভাতটা নেবে যেটা কি জিনিস।
তো এখন বাজে রাত আটটা। তো আমরা সবাই বসে পড়েছি। দিদিমা কিছুক্ষণ আগে আসলো, ওটা দিদিমা, কাকিমা, মা, ঠাম্মা, বোন সবাই মিলে বসে পড়েছি, গল্প করছি এখন। তো দেখো এইদিকে কাকি আলু মাখা করছে, মা ওইদিকে ডিম ভাজা। তো সবাই মিলে খেয়ে নেবো, খেয়ে দিয়ে নিয়ে এবার শুয়ে পড়বো, কারণ সারাদিন তো দেখলে কি ক্লান্তই না সব।
বের করে দেবো। প্যান এখানেও প্যান পরে, প্যান পরে না।
তো দেখো রাত্রেবেলা এবার খাওয়া দাওয়া আমরাও সবাই মিলে করে নিচ্ছি। মার তো সে সকালবেলাকে খাটাখাটনি করছে, তো তাড়াতাড়ি খেয়ে নিয়ে সবাই মিলে শুয়ে পড়ি। তাদের বলতে সেই সাড়ে দশটায় বেজে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।